হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে নিচ্ছ। পরীক্ষার কিন্তু আর বেশি দিন নেই, বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে C ইউনিটে পরীক্ষা দিবা বা গ ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার আর খুব একটা যে সময় আছে এরকমটা নয়। তো এই কয়েকটা দিন তুমি কিভাবে পড়লে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে বা তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা, সেটার একটা ট্রাম্প কার্ড বলে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা বলতেছো যে ভাইয়া এখন পড়াশোনায় আসলে কনসেন্ট্রেশন করতে পারতেছি না, তাদের জন্য বলি, পড়াশোনা আসলে কারোই ভালো লাগে না, সবার ক্ষেত্রেই সেম ব্যাপার। কিন্তু তোমাকে এর এত কিছুর পরেও তোমাকে নিজের চেষ্টাটা চালাই যেতে হবে, কারণ তুমি তো দিন শেষে কি সাকসেস হওয়াটাই তোমার ইম্পর্ট্যান্ট। সো তোমার সব কিছু ভালো কাজ তো করতে কারোই ভালো লাগে না, কিন্তু তোমার পড়াশোনাটা অন্তত ঠিক করে চালাই যেতে হবে। তো এখন যেই ব্যাপারটা বলি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের C ইউনিটে চান্স পাওয়া কতটা ইজি বা কতটা কঠিন সেটা তোমরা তো ইতিমধ্যেই পরীক্ষা দিয়ে দিচ্ছ এবং তোমাদের একটা এক্সপিরিয়েন্স অলরেডি আছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে যারা ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্টদের জন্য সর্বোচ্চ একটা জায়গা, সো এই জায়গায় কম্পিটিশন তো অবশ্যই অন্যান্য জায়গার তুলনায় বেশি হবে। আর এরকম তোমাকে পড়াশোনা করে আসতে হবে যেন অন্যদের টপকায় তুমি আসলে সেই জায়গাটা যেতে পারো। তো এখানে বারবার যে কথাটা বলি সেটা হচ্ছে তোমার চান্স পাওয়ার জন্য কতগুলো এমসিকিউ কারেক্ট করতে হবে। যারা 45+ এমসিকিউ কারেক্ট করতে পারবা বা 45+ মার্ক পেয়ে যাবা 60-এর মধ্যে, তারা 100% বা প্রায় 99% শিওর যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ তোমরা এবং তোমাদের চান্স হবে। তো এখানে 45 মার্ক পাওয়ার যে ট্রাম্প কার্ডটা সেটা অনেকেই মিস করে বা অনেকেই পায় না। এখানে 45 বলাটা যতটা ইজি, এখানে পাওয়াটা ততটা ইজি নয়। যেহেতু এখানে আবার কাটমার্ক থাকে, কাটমার্কের ব্যাপারটা যেহেতু তোমার আসলে যদি বেশি দাগায় দাও, যার কারণে তোমার কাটমার্ক খেতে হবে। তো আমি তোমাদের একটা সাজেশন দিই, সেটা হচ্ছে তোমরা যেই 5টা সাবজেক্ট থেকে কোশ্চেন আসে সেই 5টা সাবজেক্টের মধ্যে এমন কতগুলো সাবজেক্ট খুঁজে বের করো যেই সাবজেক্টগুলোতে তুমি মিনিমাম 12টা এমসিকিউর মধ্যে 10টা যেন কারেক্ট করতে পারো। তো এরকম সাবজেক্ট তোমাকে 3 থেকে 4টা যদি থাকে তাহলেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। এবং তোমার কনফিডেন্স ধরে রাখতে হবে, কারণ কনফিডেন্স ছাড়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। আর অনেকেই দেখি অনেক ভালো প্রিপারেশন, বাট পরীক্ষার হলে গিয়ে ল্যাক অফ কনফিডেন্সের কারণে সে হচ্ছে সব কিছু লিখতে পারে না বা সব কিছু কাভার করতে পারে না বা সব কিছু ওইভাবে হ্যান্ডেল করতে পারে না, যার কারণে তার চান্স হয় না। তো এখানে সব কিছু দিক বিবেচনা করে এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম কোশ্চেন করবে যেটা হুবহু কমন না, বাট আগে তোমরা দেখে আসছো এরকম টাইপের কোশ্চেনই হবে। খুব একটা যে ডিফিকাল্ট কোশ্চেন করে এরকম ব্যাপারটা না। তো তোমরা, আমি যেটা বলি সেটা হচ্ছে তোমরা এমন 4টা সাবজেক্টকে ফাইন্ড আউট করো যেই 4টা সাবজেক্ট থেকে তুমি তোমার সর্বোচ্চ মার্কটা ক্যারি করতে পারবা। যেমন আমি যদি আমার কথা বলি, আমি হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই 4টা সাবজেক্টে অনেক ভালো ছিলাম, যার কারণে আমি এই 4টা সাবজেক্টকে টার্গেট করে পড়েছি এবং এই 4টা সাবজেক্ট থেকে আমি একটা ভালো মার্ক ক্যারি করতে পেরেছিলাম। আর ইংলিশ থেকেও আমার মোটামুটি একটা ভালো মার্ক আসছিল। আর যারা 45+ এমসিকিউ শিওর করতে পারবা বা অ্যান্সার মানে যাদের হবে তারা 100% অনেকটাই শিওর যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাচ্ছ। অনেকেই বলে না যে এত পেতে হবে, এত পেতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনোই এত বেশি মার্ক পাবে না কেউ। আর এটা হয় প্রত্যেকবারই, তোমরা তো জানোই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশের হারটা কত থাকে, 10%, সর্বোচ্চ 12%, এর বেশি থাকে না, 10, 12 এর মধ্যেই থাকে। তো যারা এই মার্কটাকে ক্যারি করতে পারবা তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ। আর তোমরা তোমাদের পড়াশোনাটা ঠিক করে করো, আর যেগুলো ইম্পর্ট্যান্ট টপিক সেগুলো ধরে ধরে বারবার করো, যেগুলো তোমার ল্যাকিংস, যেই বিষয়গুলো তোমার এখনও সমস্যা আছে সেই সমস্যাগুলো তুমি ফাইন্ড আউট করো, ফাইন্ড আউট করে সেগুলো নিয়ে সলভ করার ট্রাই করো। যেহেতু খুব একটা বেশি সময় নেই, তো এই কয়েকটা দিন যেন তোমার ইফেক্টিভ হইতেই হয়। আর যেহেতু তোমরা দ্বিতীয়বার একটা সুযোগ পাচ্ছ, তো এই সুযোগটাকে যেন হাতছাড়া না হয়, পরে যেন কোনো আফসোস করতে না পারো। সো তোমাদের সকলের জন্য একটাই কথা থাকবে, তোমরা তোমাদের পড়াশোনাটাকে ভালোভাবে চালিয়ে যাও। আর কোনো যদি সমস্যা বা কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই তোমরা জানাতে পারো, আমি তোমাদের সেটা নিয়ে ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো।